গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকালবেলা উঠে তোমার স্নান করে নিয়েছি। আজকে মাথাটা ঘষে নিয়েছি, কেন এতদিন ঘষা যায় না, আমাবুচি ছিল বলে। কালকে আমাবুচি ছেড়েছে, তাই কালকে তো আর ঘষা যাবে না, তাই আজকে ঘষে নিয়েছি। তাই মাথাটা শ্যাম্পু করে নিলাম, নিয়ে ঠাকুর ঘর পয় পরিষ্কার করে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছে। রান্নাঘরে চলে এসো তোমার ভাজি চা একবার হয়ে গেছে, আবার হবে। আর ডাটাটা তোমাদের দেখানো হয়নি, খুব বড় বড়, অনেক বড় বড় ডাটা ছিল, কি বলবো। এটা আমাদের নিজেদের বাড়ির ডাটা, বাড়ি বলতে বাড়িতে না, আমার গোলবাড়িতে বাড়ি আছে, সেখানে কারখানায় তোমাদের দাদা হয় দানা এনে দেয়, আমার বাবা আমার দাদা এটা যত্ন করে। অনেক বড় বড় ডাটা, এটা আমার মিস হয়ে গেছে তোমাদের দেখানো। দেখলে তাও বলতে দিদি ভাই এত সুন্দর ডাটা। ঠিক আছে, নেক্সট দিন যেদিন আনবে তোমাদের একদমই আমি ভিডিও দিতে ভুলবো না, সেদিন তোমাদের আমি দেখাবো। আর কোনো দিন যদি গোলবাড়িতে যাই, আমার বাড়ির থেকে খুব একটা দূরে না, কিন্তু আমার যে মানে আমি ঠিক পৌঁছাতে পারি না সেখানে গিয়ে, ঠিক সময় হয়ে ওঠে না আমার যাওয়াটা। আমি একদমই যেতে পারি না, একদমই যাই না। যদি কখনো কোনো প্রয়োজন হয় তবেই যাওয়া হয়। তো চলো আমি একটু চা করে নিই। চা একবার খেয়েছি, আর একটু খেয়ে নিই, যেহেতু স্নান করে উঠেছি। তারপর খেয়েছিলাম হলো স্নান করার আগে, তো আজকে অনেক সকালেই উঠেছিলাম। তো চলো চাটা করি। দেখো বন্ধুরা হঠাৎ করে কে এসেছে, চিনবে না তোমরা। আগে আগের লোককে দেখাই, পরে পরের লোককে দেখাবো। দেখো আমাদের ছোটোবেলার বান্ধবী, স্কুল লাইফ থেকে। এটা আমার বান্ধবী, এটা বৌদি, এটা মেজো বৌদি। চল, আমি দেখা করতে ওর বাড়িতে যাইনি তো কী হয়েছে, ও এসছে। ও থাকে হলো নগর উপড়া থাকে, এসছে এখানে তোমার আমাদের এখানেই ওর বাপের বাড়ি, বলতে আমার কাছে না, আমার থেকে দূরেই।
এটা বেশি করে বলো। হ্যাঁ।
তাও এসছে আমার সাথে দেখা করতে। আমি যেতে পারিনি দেখা করতে, সেটা আমার ভুল, ভুল বলতে মাথা যন্ত্রণার জন্য যেতে পারিনি। চলো এসে খুব রাগারাগি করছে, বৌদি নিমন্ত্রণ করেছে, বৌদি বাড়ি যাইনি, তাই বৌদি একটু রাগ রাগ। পরে তোমাদের শেয়ার করব। একটুখানি তোমরা শুনে নাও তো বন্ধুরা, বৌদি কি বলছে আমার বান্ধবীর নামে, বলো কি বলছো।
বলো, বল বল বল।
স্ট্যাচু হয়ে গেছে, এত তো বক বক করছিলা, ও এখন লজ্জায় পড়ে গেছে।
আগে খেয়ে শেষ করি, তারপরে বলবো।
দেখো চপ দিয়েছি আমার বান্ধবী বলে ঠান্ডা খাওয়ার জন্য বসে আছে, এতক্ষণ ধরে মাথা খারাপ করলো।
খাচ্ছি তো, বলাই দেখে দাও। এ বলাই দেখে দে।
হ্যাঁ দেবো তো, হাত পা ধোক। তুমি কথা বলতে জানো, তুমি বোবা?
পপি মেরে ফেলবে কিছু। ওরে বাবা রে।
বোবা তুমি?
আরে বলো, দুই একটা বলো বৌদি। আরে বলো না।
এই সত্যি রে বৌদি বোবা? আমি তো জানি না বোবা।
আরে বলাই দা খেয়ে যাও। আরে আসলে হবে না তো, আমাদের দেরি।
এই তুমি কথা বলতে জানো না? তোমার নাম কি? ও বন্ধুরা তোমাদেরকে কথা শোনা, বুঝেছো? ও বলা শুরু করলে কোনো খরচ থাকে না, বলতেই থাকে, ওর জন্য চুপ। তো চলো বন্ধুদের সাথেই, তোমাদের সাথে তো গল্প করি, আমার বান্ধবীর সাথেও গল্প করে নিই।
আমি নিয়ে আসি।
না, আমি শুধু চামচটা নিয়ে আসছি।
ওখানে গেলে হয়ে যাবে খাওয়া দাওয়া আনন্দ
এখান থেকে খাবে, এত খাবে না, কি খাবে এত?
হ্যাঁ,
চায়না টাউন চল, দাদা বৌদি বাদ।
চামচটা নিয়ে আসছি শুধু।
আরে আরে কি দাদা বৌদি না, যদি গাড়ি ভাড়া করেই যাবে তাহলে আমরা সব জায়গায় ঘুরে যাবো।
চলো তাহলে চলে এসেছি পুজো বাড়িতে খেতে। দিনের বেলা আসিনি, রাত্রিবেলা এসেছি।
না, দাদা বৌদি চাইনিজ আইটেম ফিশ ফ্রাই
আর সঙ্গে লক্ষ্মী।
নিচে মন্দিরটা দেখিয়েছ?
ফিশ ফ্রাই সব চায়নাটা মধ্যে নেশা করে কি বলে ফেললাম আবার।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমি আবার কুচুটি মালতীর সাথে দেখা করতে চলে এসেছি।
এই যেতে হবে আবার আবার
দেখো, দেখেছো? ওই দেখো কুচুটি মালতী, দেখেছো?
এই 47,000 টাকা মোবাইল কিনেছে।
হ্যাঁ, ওই যে ফোন ভেঙে গেছে
ওটাই যেতে হবে। ওই
সবাই খাওয়া দাওয়া
বলছে,
ওই ওই ওই
করছে পুজোর।
কি করে ভাঙলো?
এ জো হাই বলো লক্ষ্মী দেবী।
হাই।
চলো আমি জায়গা হয়ে গেছি, আজকে পিসি বাড়ি এসেছি। চলো কুচুটি মালতী আমার, ঠিক আছে?
Good night.
চলো নামটা সবাইকে বলতে পারি না, ওই জন্য আস্তে আস্তে বললাম। এখনো
এই এই দাদাকে দেখো,
এই দেখো নতুন আবার একটা আমাদের বন্ধুত্ব হলো,
অ্যাড হয়ে গেছে।
আবার আমাদের বন্ধুত্ব সংখ্যা একটু বাড়লো, বেশ ভালো লাগে। বন্ধুত্ব সংখ্যা যত বাড়বে তত আনন্দ, সেটা বজায় রাখতে হবে,
দাদা হাত নাড়ান,
বলে দিলাম না।
তবেই আরও বেশি ভালো লাগবে।
হাত তুলে নাড়ান না।
চলো আবার একটা নতুন হয়েছে, দিদি হাই বলো।
এই যে দাদা দিদি, এই দাদা দিদি, এই দাদা দিদি।
একটা বান্ধবী আমাদের আবার বান্ধবী হয়েছে, তবে করলে হবে না, এটা আবার বজায় রাখতে হবে, সবাইকেই রাখতে হবে। আমি একা না, দিদি একা না, এও একা না, সবটা তবেই বেশি ভালো লাগবে। তো চলো, পিসে তো কোমরে হাত দিয়ে একদম দাঁড়িয়ে রয়েছে, দেখো পিসি নেই, পিসি খুব কাজে ব্যস্ত। আর অনিলদাকে দেখেছো ভুঁড়িটা খুব বেড়ে যাচ্ছে, লেবু জল খেলে হয়তো একটু কমবে,
খায় খায়, রোজ খায়, রোজ খায়।
ও তাও কমছে না। সকালবেলা উঠে যতদিন না এক্সারসাইজ করবে, না মর্নিং ওয়াক করবে, কমবে না।
লেবু জল, লেবু জল রোজ খাও না তুমি?
তো চলো চলো বন্ধুরা, তাহলে চলে আসলাম।
সেটাই বলছি।
তোমার পুজো বাড়ি ছিল, ঠাকুরগুলোকে নিদ্রা দিয়ে দিয়েছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, দুপুরবেলা ছিল ভোগের কথা, আমরা দুপুরবেলা যেতে পারিনি, তোমাদের দাদাভাইয়ের কাজে চাপ ছিল বলে, তাই আমরা রাত্রিবেলা গেছি। তাই যাই হোক, ভালোই সবাই মিলে গল্প ফল্প করে অনেকটা টাইম কাটিয়ে আসলাম, ভালোই লাগে একসঙ্গে থাকতে, গল্প করতে, মজা করতে। তো চলো, গুড নাইট, বাই।